ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা উনচল্লিশ। নির্ভরই প্রয়োজনীয়। যা যখন কর্তব্য বোধ করব সেই মতো পরিশ্রম করে যাব। ভগবানের কাছে পারিশ্রমিক দাবি করব না। তাঁর যদি ইচ্ছা হয় তিনি তা দেবেন, না হয় না দেবেন। আমি নিঃশব্দে কাজ করেই তৃপ্ত। এই হবে সাধকের আদর্শ। যখন যা প্রয়োজন তিনি তাঁর অপার প্রেমবশে তা দেবেন। আমি যদি সৎ হই, সাধু হই, অকপট হই, নিষ্কাম হই, জগতের প্রয়োজন বুঝে তিনি প্রাপ্যের অতিরিক্ত শতগুণও দেবেন। তাঁর উপরে সর্বকালে, সর্ববিষয়ে, সর্বতোভাবে নির্ভর করে থাকাই হচ্ছে আমার তপস্যা। হরিওঁ।